আসসালামু আলাইকুম দর্শক, CricZone-এ আপনাদেরকে স্বাগতম। বিসিবিতে অনেকটা নির্বাচনীয় হাওয়া বইছে, বিশেষ করে আজ অনেকটা উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়েই মনোনয়নপত্র বিতরণ করেছে বিসিবি এবং সেই মনোনয়নপত্র কিনতে যারা কাউন্সিলর রয়েছেন, বিশেষ করে ক্লাব প্রতিনিধি রয়েছেন, তারা কিন্তু এসেছিলেন এবং তাদের মধ্যে আসলে সেই উৎসবমুখর পরিবেশের আমেজটুকু দেখা গিয়েছে। ইতিপূর্বে আসলে বিসিবি নির্বাচনকে ঘিরে এমন আমেজপূর্ণ আবহাওয়া আসলে দেখা যায়নি। যদিও এর পূর্বে আসলে অনেক বিষয় নিয়ে আসলে ঘোলাটে পরিবেশ তৈরি হয়েছিল। বিশেষ করে খসড়া ভোটার তালিকা প্রকাশ করার পর অনেক হেভিওয়েট প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু কাউন্সিলরশিপ বাদ পড়ে গিয়েছিল। তারপরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু একটা সমালোচনার ঝড় বয়ে যায়। অবশেষে সেই প্রার্থিতা তারা পেয়েছে। বিশেষ করে নির্বাচন কমিশন যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে, সেই ভোটার তালিকায় অনেক প্রার্থী যারা বাদ পড়ে গিয়েছিলেন বা বাদ পড়ার সম্ভাবনা রয়েছিল, তারাও কিন্তু প্রার্থিতা পেয়েছে এবং তারা কাউন্সিলর হিসাবেই কিন্তু বিসিবির পরিচালনা পর্ষদে তারা নির্বাচন করার জন্য সেই বৈধতা পেয়েছে। সেই বৈধতা পাওয়ার পর আজ ছিল আসলে সেই মনোনয়নপত্র বিতরণের দিন এবং বিতরণের দিনটা খুবই আমেজপূর্ণ ভাবেই আসলে হয়েছে এবং প্রার্থিতা যারা রয়েছে তারা কিন্তু সেই উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে তারা কিন্তু সেই মনোনয়নপত্র তুলেছেন। যদিও অনেক হেভিওয়েট প্রার্থী যারা রয়েছে, বিশেষ করে তামিম ইকবাল এবং সাবেক সভাপতি, বর্তমান সভাপতি, তাদের কিন্তু আসলে আসতে দেখা যায়নি। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে জানতে পেরেছি, তারা কিন্তু আসলে তাদের যে ক্লাব প্রতিনিধি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু সেই মনোনয়নপত্র তারা কিনেছে। এবং আগামীকাল কিন্তু সেই মনোনয়নপত্র দাখিলের দিন। সেই মনোনয়নপত্র দাখিলের পর মনোনয়নপত্র যাচাই বাছাই ও তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। অর্থাৎ যারা মনোনয়নপত্র কিনেছে তাদের সেই প্রার্থিতা কতটা গ্রহণযোগ্য হবে সেটা কিন্তু আগামীকাল একটা তালিকা প্রকাশ করবে। সেই তালিকায় কিন্তু অনেকজন বাদ পড়ে যেতে পারে। সেই বাদ পড়ার পর তারা কিন্তু আসলে মনোনয়নপত্রর জন্য শুনানিতে আসবেন। সেই শুনানিতে তারা আসলে জানতে চাইবেন কেন তাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। সবকিছু মিলে একটা প্রসেসের মধ্য দিয়ে নির্বাচনীয় যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে এবং পরপর কিন্তু সেই নির্বাচনীয় কার্যক্রম চলতে থাকবে। এই নির্বাচন অনেকটা বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গিয়েছে, বিশেষ করে যখন সাবেক তারকা ক্রিকেটার তামিম ইকবাল তিনি আসলে নির্বাচন করার যে ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে তাকে নিয়ে যে গুঞ্জন সৃষ্টি হয়েছিল যে তিনি তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, কিন্তু সকল গুঞ্জন উড়িয়ে দিয়ে তিনি কিন্তু প্রমাণ করেছেন তিনি রাইট এবং তিনি সর্বশেষ চূড়ান্ত ভোটার তালিকায় তার নাম এসেছে এবং তিনি যে কাউন্সিলর হিসাবে নির্বাচনে ভোট যুদ্ধে লড়বেন সেটি কিন্তু আসলে চূড়ান্ত হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 6 অক্টোবর সেই নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে কিন্তু লড়বেন সাবেক তিন তারকা ক্রিকেটার বিসিবির সভাপতি হিসাবে। তারা কিন্তু আপনারা জানেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং সাবেক সভাপতি ফারুক আহমেদ এবং তামিম ইকবাল। তাই এবার নির্বাচন অনেকটা বেশি প্রতিদ্বন্দ্বিতা হবে বলে অনেকে আশা করছেন, কারণ তিনজন তিনজনের জায়গা থেকেই অনেক বেশি পরিচিতি লাভ করেছে। বিশেষ করে তারা বাংলাদেশের ক্রিকেটের সাবেক ক্রিকেটার, তাদের অনেক বেশি অর্জন রয়েছে। ভোট যুদ্ধে বা ভোটের মাঠে কে বেশি এগিয়ে থাকবে সেটি আসলে সেই ভোট যুদ্ধের পরেই আসলে জানা যাবে। সবকিছু মিলে এই নির্বাচনকে ঘিরে যে তাপ উত্তাপ ছড়িয়ে পড়েছিল তা কিন্তু অবসান হয়েছে অনেকটা নির্বাচনীয় প্রক্রিয়ার মাধ্যমে। অবশেষে অনেক উৎকণ্ঠার পর নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পূর্বে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো দারুণভাবে শেষ করছে নির্বাচন কমিশন এবং সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 6 অক্টোবর সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাধ্যমেই নির্বাচিত হবে যোগ্য বিসিবির সভাপতি কে হতে চলেছে। এই মুহূর্তে এটি ছিল সর্বশেষ খবর। এরপর নির্বাচনের সকল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি আরফিন জিএল অন্তর। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।